আমার আজকের ভিডিওতে রয়েছে ছাদে গিয়ে আমি কি কি করি এবং আমার ছোট্ট ময়নাদেরকে নিয়ে যাচ্ছি আমি ছাদে, আর গাছ আমি কিভাবে লাগাই আর আমার কি কি গাছ রয়েছে সেগুলোই দেখাবো আপনাদেরকে।
হ্যালো গাইস, আজকে আমি মরিচের চারা নিয়ে এসেছি, মরিচের চারা লাগাবো। আয় একদম ছাড়লি আমার জানটা বাড়িতে সিঁড়িতে উঠতে উঠতে আল্লাহ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো Jarin's Activity তরফ থেকে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিও হলো আমি গাছ লাগাবো আর গাছের পরিচর্যা কিভাবে করি সেগুলোই আজ তুলে ধরবো আপনাদের কাছে। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে আর সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। তাহলে শুরু করা যাক। দেখুন আমি কিভাবে গাছ লাগাই। আর এই যে আমার ময়নাটা প্রত্যেক দিন আমার সাথে ছাদে আসে, ছাদে এসে এসে ঘোরাঘুরি করে, ওনারা ঘোরাঘুরি করে, ওনারা ছাদে আসতে খুব পছন্দ করে। তার জন্য আমি ওনাকে প্রত্যেকদিন এক একজনকে নিয়ে আসি, কারণ গাছের চর্চা করতে সময় আমার খেয়াল থাকে না, তার জন্য সবগুলোকে নিয়ে আসতে পারি না, একটা একটা করে নিয়ে আসি। বন্ধুরা, আমি কি কি গাছ লাগিয়েছি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন, এই হয়েছে আমার পুঁইশাক, এটা এখনও ছোট রয়েছে। বেগুনের গাছ, অনেকগুলো বেগুনের চারা আছে, অলরেডি বেগুন ধরে দেখেন, আমি পুরো রোজার মাস এই গাছ থেকে মাশাআল্লাহ বেগুন খেয়েছি, বেগুনই খেয়েছি। তো এখন গাছটার বয়স হয়ে গেছে। এখানেও রয়েছে বেগুন গাছ, আমার নিচেও রয়েছে অনেক বেগুন গাছ। তারপর রয়েছে এই যে পুদিনা পাতা। এবার রোজার মধ্যে আমার পুদিনা পাতা কিনে খেতে হয়নি, কারণ আমার গাছ থেকে খেয়েছি। এখানে আমি লাগিয়েছি কলমি শাক, এই যে। তো বন্ধুরা, গাছ গাছালি আমরা অনেকেই পছন্দ করি। দেখা যায় শখের বিষয়, কিছুদিন গাছের খুব যত্ন নেই বা নার্সারি গেলেই গাছ গাছালি কিনে নিয়ে আসি, কিন্তু কয়দিন পরে আর আমরা গাছের পরিচর্যা করি না। কিন্তু না, গাছের যদি আপনারা যত্ন নেন ঠিকভাবে, ভালোভাবে চর্চা করেন, তাহলে গাছ অবশ্যই সুন্দর হবে। আর এখানে রয়েছে আমার লেবু গাছ, পুঁই শাক। মাশাআল্লাহ, আমার পুঁই শাক জিংলার উপরে উঠে গিয়েছে, দেখতে পাচ্ছেন। অলরেডি কিন্তু আমি একদিন পুঁই শাক খেয়েও ফেলেছি। পুঁই শাকের অনেকগুলো চারা লাগিয়েছি আমি, মাশাআল্লাহ সবগুলো পুঁই শাকই অনেক সুন্দর হচ্ছে। এই তো।
যেহেতু এখন অনেক রোদ আর গরমের তীব্রতা অনেক বেশি, তার জন্য পুঁইশাকগুলা তেমন একটা মানে পাতাগুলো কেমন জানি একটু একটু এ হয়ে যাচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, একটু একটু তিলা তিলা পড়ে গেছে। তো আমি নার্সারিতে কালকে আলাপ করছিলাম এই ব্যাপার নিয়ে যে কি করা যায়, আমার পাতাগুলো এমন হচ্ছে। তো বললো একটু বৃষ্টি পেলেই এগুলো ঠিক হয়ে যাবে, এটা কোনো ব্যাপারই না, রোদে এমন হচ্ছে। চুকু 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 চুকু, হাই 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 আমার ময়না, এই যে আসলি, কেমন লাগছে তোমার ছাদে এসে? ও মা, এই জিপা বাড়িয়ে গেছে, হাই সর্বনাশ, গরমে দেখেন কি করতেছে আল্লাহ, ও মা আমা গো। বন্ধুরা, ছাদে উঠতে উঠতে আমার জীবনটা টেও টেও করতেছে, তাই আগে একটু পানি খা, গলাটা ভিজাইলে তারপর গাছ লাগাবো। বন্ধুরা, ও রোজা রাখছে, আমি মনে করছি ও রোজা নাই, আমি পানিটা দিয়েছিলাম ওরা খাওয়ার লাগে, সরি সরি সরি। কারণ একটা বাতাস শুরু, ওফ সেই বাতাস, শান্তি আর শান্তি ছাদে। আর এই দেখেন সুন্নিটা কি করতেছে আল্লাহ, অ্যাশলি অ্যাশলি রে। তো বন্ধুরা, আমি এখন আমার মরিচের চারাটা লাগাবো, তো কিভাবে লাগাবো সেটাই শেয়ার করছি আপনাদের সাথে। ও ও
কি এনে কুইচা।
এখন কিন্তু আমি জৈব সার দিয়েছি একটু। ওইখানে আমার ময়নাটাতে, ওরে বাবারে কি গাছ লাগানি দেখা দেখতেছে। এই হয়ে না শোনা ময়লা, মা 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 মা।
এখন দেখি একটু বাতাস লাগতেছে ছাদে।
মনে দেবো কিচ্ছু না, এদিকে মানে সুন্দর করে।
কেমন লাগছে? আসলে আসলে। এদিকে নিচের কাগজটা টান দি আস্তে আস্তে।
যাইতেছে।
কেঁচা মাটিতে ভিটামিন করে, সার তৈরি করে।
দেখো।
তো বন্ধুরা, আমার মরিচের চারা লাগানো শেষ হলো। এখন আমি সব কয়টা গাছের গোড়ায় গোড়ায় কিছুটা করে সার দিয়ে দিব। আর এইখানে তো আমার ময়নাটা গরমের জ্বালায় জিবরা পোড়াটাই বের হয়ে গেছে। তারপরেও হ্যাঁ ছাদে মজা, ঘুরে ঘুরে দেখছে, ঘোরাঘুরি করছে, সব কিছু দেখছে। সব সময় মানে বিকেলবেলা যখন আমি উঠি একজন না একজনকে আমার নিয়ে আসতে হবে ছাদে, কারণ একটু খোলামেলা জায়গা ওরা পেয়ে মানে খুব ভালো লাগে ওদের কাছে ঘুরতে ফিরতে, কারণ সবসময় বাসায় আটকানো থাকে, তার জন্য চেষ্টা করি মাঝে মাঝে ছাদে নিয়ে আসার জন্য। তো আমি সব কয়টা গাছের গোড়ায় কিছু কিছু করে সার দিয়ে দিচ্ছি। গাছের গোড়াগুলো একটু খুঁচিয়ে মাটিগুলো হালকা আলতো হাতে নরম করে তারপর সার দিয়ে দিচ্ছি। আর খেয়াল রাখবেন, আপনারা যখন সার ব্যবহার করেন গাছের একবারে গোড়াতে সার দিবেন না, গাছের গোড়ার থেকে একটু দূরের দিকে সার দিয়ে মাটি দিয়ে আবার ঢেকে দিবেন সারগুলো। তো এরকমভাবে আমি প্রত্যেকটা গাছের গোড়ায় সার দিয়ে দিয়েছি বা দিচ্ছি। যাই হোক বন্ধুরা, তো বন্ধুরা আমার ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে? যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
কারণ আপনাদের একটি লাইক, কমেন্ট এবং শেয়ারে আমাকে অনেক বেশি উৎসাহ জাগায় নতুন নতুন ভিডিও করার জন্য। আর ভিডিও করা যে একেবারে সহজ তা না, ভিডিও করতেও কষ্ট হয় বা অনেক কষ্ট লাগে। যখন আমি কোনো রেসপেক্ট পাই না তখন কিন্তু কষ্ট লাগে। তো প্লিজ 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 আমার ভিডিওটি শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ঘরে যে ছোট ছোট ময়নাগুলো আছে ওদের জন্য খুব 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 দোয়া করবেন যেন ওরা ভালো থাকে, কারণ এখন অনেক বেশি গরম, গরমে ওরা অসুস্থ হয়।